এই আজকের পবিত্র জুমাবারে জুমার দিনে তার পবিত্র ঘর মসজিদে আপনাকে আমাকে আসার মতো, বসার মতো, আলোচনা শুনবার মতো তৌফিক এনায়েত দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায়ার্থে আমরা সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। হাজরিন, বর্তমান জামানা ফিতনা ফাসাদের জামানা, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলানো হচ্ছে। এটা মানুষকে মুসলমানের ভিতরে বিচ্ছেদ ঘটানোর জন্য এই উপক্রম চলতেছে। এটা একটা নাস্তিকদের চক্রান্ত। কিছু নাস্তিক মুসলমান সাইজিয়া এইভাবে সমাজের ভিতরে ঢুকে গেছে। তাদেরকে নাস্তিকরা কোটি কোটি টাকা তাদের জন্য ইনভেস্ট করে, আর তারা এই বাংলাদেশ ঘুরিয়ে বেড়ায় এবং মানুষকে মানুষের মধ্যে কীভাবে দ্বন্দ্ব সৃষ্টি করা যায়, মুসলমানের ভিতরে কীভাবে অনৈক্য সৃষ্টি করা যায়, এই কাজ চলতেছে। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে নাস্তিকদের চক্রান্ত থেকে হেফাজত করুন, বলেন আমিন। হাজরিন, তামাম বিশ্বের অবস্থা আজ খুবই খারাপ, ভয়াবহ রূপ ধারণ করছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে অলরেডি পাকিস্তান আর ভারতের একটা অংশ তারা যুদ্ধ চলতেছে আর কি, এক কথায় এটা যুদ্ধই বলা যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, তামাম বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুক। তো প্রমাণ পাওয়া যায় হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ নবী বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে, যে হিন্দুস্তানের সাথে যুদ্ধ বাজবে। তা আল্লাহ নবী বলছে তোমরা ওই যুদ্ধে অংশগ্রহণ করিও, তোমরা ওই যুদ্ধে অংশগ্রহণ করে যদি অংশগ্রহণ করতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে বিনা হিসেবে জান্নাত দেবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ শহীদ হওয়া লাগবে না, জাস্ট অংশ অংশগ্রহণ করেন যেভাবে পারেন। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। এজন্য আমাদের সর্বক্ষণ প্রস্তুত থাকতে হবে, আমাদের তৈয়ার থাকতে হবে। গাজওয়াতুল হিন্দ হবে, এইটাই একটা নমুনা। এই যে পাকিস্তানের সাথে অলরেডি যুদ্ধ বেঁধেছে, এটি একটা নমুনা। তো বাংলাদেশে এর আক্রমণাত্মক পর্বে এটা অকল্পনীয় কিছু না, যে কোনো মুহূর্তে বাংলাদেশে আপনার আঘাত আসতে পারে, ঠিক কিনা বলেন? তো আমাদের তৈয়ার থাকতে হবে সর্বক্ষণ, আমাদেরকেও সর্বক্ষণ সর্ব অবস্থায় আমাদের তৈয়ার থাকতে হবে। কারণ যে কোনো অবস্থায়, যে কোনো হালতে, যে কোনো মুহূর্তে আপনার পরিস্থিতি যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যাইতে পারে, ঠিক কিনা? এজন্য আমাদের তৈয়ার থাকতে হবে, তখনই তো হবে ইমানের বড় পরীক্ষা, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আর তামাম বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুক, কারণ যে পরিমাণে মুসলমানের উপর হামলা চলতেছে, যে পরিমাণ ফিলিস্তিনে মুসলমানদেরকে আপনার হত্যা করা হচ্ছে। মায়ের সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে মায়ের লাশ, ঠিক কিনা বলেন? পিতার সামনে সন্তানের নিথর দেহ, সন্তানের সামনে পিতার নিথর দেহ। তা আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। তামাম বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। অলরেডি ভারতের মুসলমানদেরকেও আপনার হত্যা করা হচ্ছে, বলা হচ্ছে ভারতে কোনো মুসলমান থাকতে দেওয়া হবে না। অথচ আপনি ইতিহাস খোঁজেন, এই ভারতের আপনি ইতিহাস খোঁজেন পূর্বে এই ভারত জয় করছে মুসলমান, বলেন সুবহানাল্লাহ। বড় বড় আউলিয়া কেরাম সৈয়দ বালাকোট বেরলভী রহমাতুল্লাহ আলাই শহীদ হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই ভারতের জন্য অনেক, তাদের অনেক ত্যাগ। তা আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। সেই ভারতে বলা হচ্ছে মুসলমানদেরকে থাকতে দেওয়া হবে না, মুসলমানদেরকে হাসপাতালে তাদের জায়গা নাই, হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য যায়, সেইখানে মুসলমানদেরকে তারা হত্যা করে। তো গাজওয়াতুল হিন্দ হবে ইনশাআল্লাহ, আমাদের তৈয়ার থাকতে হবে, সামনে অনেক দুর্দিন দেখতে হবে, কিন্তু মুসলমানের বিজয় সুনিশ্চিত, বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, মুসলমানের বিজয় সুনিশ্চিত, মুসলমানের বিজয় হবে। মানুষকে দলে দলে দেখবেন, অরাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষকে দলে দলে দেখবেন তারা দিনের ভিতরে আসতেছে, বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। হাজরিন, আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা, দিনের ভিতরে পরিপূর্ণ হইয়া, তোমরা ইসলামের গণ্ডির ভিতরে পরিপূর্ণ হইয়া প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর খবরদার শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
অতএব শয়তানের ধোকায় পড়া যাবে না, ইসলামের ভিতরে পরিপূর্ণ হইয়া প্রবেশ করতে হবে। শয়তানের ধোকায় পড়া যাবে না, কারণ শয়তানের ধোকায় পড়িয়া গেলে আমাদের ঈমান হারা হতে হবে। শয়তানের ধোকায় যদি পড়িয়া যায়, শয়তানের ধোকায় যারা পড়বে তারা নামাজ ছেড়ে দেয়, ঠিক কিনা বলেন? তারা রোজা ছেড়ে দেয়, আমল আখলাক সব ছেড়ে দেয়। শয়তানের ধোকায় যারা পড়ে এদের কাছে কোনো কিছু ভালো লাগে না, তারা শুধু এই চিন্তায় থাকে খারাপ কাজ কিভাবে করা যায়, মানুষের ক্ষতি কিভাবে করা যায়, মানুষের হক কিভাবে নষ্ট করা যায়, ঠিক কিনা বলেন? এই জন্যই আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার, তোমরা পরিপূর্ণ হয়ে ইসলামের ভিতরে প্রবেশ করো। ইমান তো এনেছি, ইমান মানে কি? আমানতু বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতাদের উপর, ওয়া কুতুবি, এবং তার কিতাবসমূহ, ওয়া রুসুলি, এবং তার রাসূলগণের উপর বিশ্বাস স্থাপন করা, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের প্রতি, ওয়াল কদরি খায়রি, ভালো মন্দ তাকদীরের উপর বিশ্বাস করা, এইটা হলো ঈমান। আল বাসে বাদা মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মাউত, আর মৃত্যুর পর আবার পুনরুত্থিত আমাদের করা হবে, ঠিক কিনা বলেন? এর উপর বিশ্বাস স্থাপন করা ঈমান। যখনই আমরা এই ঈমান আনয়ন করেছি তখনই আমাদেরকে ইসলামের ভিতরে পরিপূর্ণ হয়ে প্রবেশ করা লাগবে। শরীয়তের ভিতরে যে কাজগুলো নিষিদ্ধ এই কাজগুলো আমাদের করা যাবে না। অল মুহাজিরু মা হাজারা মা নাহাল্লাহ, প্রকৃত মুহাজির ওই ব্যক্তি, প্রকৃত মুহাজির ওই ব্যক্তি মা হাজারা মা নাহাল্লাহ, আল্লাহ যা নিষেধ করে দিয়েছেন ওই কাজগুলো সে পরিত্যাগ করে। অর্থাৎ আল্লাহ যা নিষেধ করেছেন ওই কাজগুলো যে পরিত্যাগ করে সেই হলো প্রকৃত মুসলমান। বলেন সুবহানাল্লাহ। অতএব ইসলামের ভিতরে যেটা নাই, শরীয়তের বিধানে যেটা নাই, এই কাজগুলো আমাদের করা যাবে না। ইসলামের শরীয়তের বিধিবিধান যেটা আদেশ করে সেই কাজগুলো আমাদের করতে হবে। আল্লাহ আমাদের যা হুকুম করেছেন এই কাজগুলো আমাদের করতে হবে। তো প্রমাণ পাওয়া যায় হাদিসের ভিতরে এসেছে পাঁচটা কাজ এটা করতেই হবে। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা কাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি ইসলামটাকে একটা মাদ্রাসা মনে করেন, একটা মাদ্রাসার ভিতরে একটা ছেলে যদি পাশ করতে চায় তার তেত্রিশ পাওয়া লাগে, ঠিক কিনা বলেন? কত মার্ক পাওয়া লাগে? তেত্রিশ পাওয়া লাগে। যদি ওই ছাত্র বত্রিশ পায়, বত্রিশ পাইলে সে ফেল করে যায়, ঠিক কিনা? আবার ভালো মার্ক পাইতে হলে, ভালো রেজাল্ট করতে হলে, ক্লাসের মধ্যে এক রোল হইতে হলে তার আশির উপরে মার্ক পাওয়া লাগে, ঠিক কিনা বলেন? আবার এর থেকেও যদি ভালো করতে চায় তার আপনার নব্বই পঁচানব্বইয়ের উপরে পাওয়া লাগে, ঠিক কিনা বলেন? বোর্ড স্ট্যান্ড যদি করতে চায়।
ঠিক আপনি ইসলামটাকেও মনে করেন এই ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকুর ভিতরেই শুধু ইসলাম সীমাবদ্ধতা নয়, এইটা হল ইসলামের মূল ভিত্তি। এই পাঁচটা জিনিস যদি না থাকে ইসলামটাই থাকে না। আপনার এই যে এই যে দেওয়ালটা করা হয়েছে, আপনার যদি এর ভিত্তি করা না হইতো, মূল যদি না থাকতো, এই দেওয়ালটা কি থাকতো নাকি বলেন? পড়ে যাইতো। একটা ঘরের চার কোনায় চারটা খুঁটি থাকে, এই চারটা খুঁটি যদি না না থাকে, এই মূল ভিত্তি যদি না থাকে, আপনার ওই ঘরটাই থাকবে না, ঠিক কিনা বলেন? ওই ঘরটা থাকার কোনো মানে হয় না। ঠিক তদ্রূপ ইসলামটা এই রকম, এই পাঁচটা হল ইসলামের মূল ভিত্তি। অতএব এই পাঁচটাকে যদি ছেড়ে দেয় সে আর ইসলামের কোনো কিছুই থাকে না, ঠিক কিনা বলেন? তো আপনি দেখেন এই পাঁচটা শুধু করলে আপনি তেত্রিশ মার্ক পাবেন, কিন্তু ইসলাম আরো গভীর, অনেক জানার বিষয় আছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া, ছেড়ে দিলে আপনি তেত্রিশ মার্ক থেকে আপনি আপনার মার্ক কমে যাবে। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই কোনো একটা যদি ছেড়ে দেন আপনি তেত্রিশ মার্ক এরকম পাবেন। আর এই পাঁচটা মানে তেত্রিশ মার্ক। আর এর থেকে আপনার যদি আরো ভালো জান্নাত পাইতে চান, জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম যদি পাইতে চান, আপনি যদি আল্লাহর খাস বান্দা হইতে চান, তাহলে আপনার আরও আমল বাড়াইয়া দিতে হবে। কারণ একটা ছাত্র যদি বোর্ড স্ট্যান্ড করতে চায় তার নব্বই মার্ক পাওয়া লাগে, ঠিক কিনা বলেন? ঠিক। আপনি নামাজ তো পড়বেনই, পাশাপাশি আপনার সুন্নত তাওয়াবিনও পড়া লাগবে, বাদ দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজও বাদ দেওয়া যাবে না। যদি আপনি আল্লাহর খাস ওলি হইতে চান, আল্লাহর খাস মাহবুব বান্দা হইতে চান, বলেন সুবহানাল্লাহ। তো আজ ইসলামের ভিতরে পরিপূর্ণ হয়ে প্রবেশ করা লাগবে। আজ সমাজের ভিতরে দেখা যায় অনইসলামিক কাজই মুসলমান বেশি করে, বিশেষ করে আপনার বিবাহ অনুষ্ঠানে দেখা যায়, ঠিক কিনা বলেন? আজকে মুসলমানের সন্তানরা কেন খারাপ কাজ করে যেটা শরীয়তে নাই? মুসলমানের সন্তান কেন আজকে ফজরের সময় ঘুমাইয়া থাকে? আজকে আমি মা বাবা যদি ফজরে ঘুমাইয়া থাকি, আমার সন্তান তো ফজর উঠবে না, এটাই স্বাভাবিক। কিভাবে বেহায়ার মতো ঘুমায়? ওই মা বাবা যদি মরে যায়, ওই সন্তান তো তার জন্য দোয়া করবে না, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে যদি আমি মা বাবা নামাজ পড়তাম, আমার সন্তানটাকেও নামাজের জন্য উঠাইতাম, তাহলে আমার ওই সন্তানটাও নামাজি হইতো, ঠিক কিনা বলে? আজকে ওই সন্তানটা আমি যদি মরিয়া যাই আমার জন্য দোয়া করতো, ঠিক কিনা বলে? আজকে সমাজের ভিতরে অনইসলামিক কাজে বেশি দেখা যায়, শরীয়তে যেটা নাই, সুদ ঘুষ বিশেষ করে আপনার মানুষ এটার বেশি আসক্ত, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক, বলেন আমিন। হাজরিন, প্রমাণ পাওয়া যায় এই জমিনের মধ্যে বর্তমান সব থেকে বড় ফিতনা হলো সুদ। কি বলেন? সুদ, সুদের ফিতনা বড় ফিতনা।
আর প্রমাণ পাওয়া যায় এই জামিনের মধ্যে সব থেকে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। দাজ্জাল আগমন করবে, ওই দাজ্জালের ফিতনা হবে বড় ফিতনা। ওই দাজ্জালের ফিতনা থেকে দুর্বল যারা দুর্বল ইমানের অধিকারী তারা বাঁচতে পারবে না, আর যারা সবল ইমানের অধিকারী, যাদের ইমান মজবুত থাকবে তারাই কেবল দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবে। দাজ্জালের ফিতনা অনেক বড় ফিতনা, নিজেকে খোদা দাবি করবে, সব নিজেকে খোদা দাবি করবে, যেটা একটা মানুষের পক্ষে সম্ভব নয় সেই কাজটা দাজ্জাল করে দেখাবে। অতএব মানুষ ইমান হারা হয়ে যাবে। এই দাজ্জাল আসবে সেই দিন আর বেশি দিন বাকি নাই, অল্প সময়ের ভিতরে। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করে দেন, বলেন আমিন। হাজরিন, ওই দাজ্জালের ফিতনা থেকে আমাদের বাঁচতে হবে কিনা? আল্লাহ নবী বলেন, শুক্রবার, আজকের শুক্রবারের দিনে যে সূরা কাহাফের দশটা আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবে। বলেন সুবহানাল্লাহ। সূরা কাহাফের দশ আয়াত যে ব্যক্তি প্রতি শুক্রবার জুমাবারে এই দাজ্জালের ফিতনা থেকে যে বাঁচতে চাও, সূরা কাহাফের দশটা আয়াত তেলাওয়াত করিও, পারলে মুখস্থ করিও। আল্লাহ আমাদের পড়ার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। এই জামিনের মধ্যে সুদের ফিতনা বড় ফিতনা। সুদ, যে ব্যক্তি সুদে আসক্ত, যারা সুদের লেনদেন করে, সব থেকে যে নিম্ন যে ছোট গুনাহ, এটা হলো আপন মায়ের সাথে জেনা করার সমতুল্য। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুক, বলেন আমিন। অতএব আমরা মুসলমান, আমাদেরকে ইসলামের ভিতরে পরিপূর্ণ হয়ে প্রবেশ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেওয়া যাবে না। আল্লাহ যা হুকুম করেছেন নবীর তরিকায় সেগুলো পালন করতে হবে, ঠিক কিনা বলেন? হাজরিন, আমাদের বিভিন্ন মাধ্যমে গুনাহ হয়ে যায়, বিভিন্ন মোবাইলের দ্বারা গুনাহ হয়, রাস্তায় চলার মাধ্যমে গুনাহ হয়, ফায়েশা কথা বলার মাধ্যমে গুনাহ গুনাহ হয়, নামাজ ছাড়ার মাধ্যমে গুনাহ হয়, মুরব্বীদের সাথে কথা বলতে গেলে গুনাহ হয়, ঠিক কিনা? বিভিন্ন কায়দা আমাদের গুনাহ হয়ে যায়। আর মানুষ গুনাহ করবে এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? মানুষের দ্বারা গুনাহ হবে এটাই তো স্বাভাবিক, কিন্তু গুনাহ করাটা যত বড় না পাপ, গুনাহ করে তওবা না করাটা তত বড় পাপ। অতএব গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে যদি তওবা করেন, আল্লাহ আপনার তওবা সাথে সাথে কবুল করবে, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। অতএব মানুষ তো গুনাহ করবে, এটাই স্বাভাবিক, কিন্তু গুনাহ করিয়া যে তওবা না করে তার মতো খারাপ মানুষ এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই।
গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। হাজরিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই ইমানদারগণ, তোমরা আমি আল্লাহর নিকট তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা। আসা রব্বুকুম, আসা রব্বুকুম, আসা রব্বুকুম, আসা রব্বুকুম, আশা করা যায় তাহলে তোমাদের রব তোমাদের গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তাহলে তোমাদের প্রতিপালক তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সব গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে আল্লাহ জান্নাত, নহর বিশিষ্ট জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াইদুখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিয়াল আনহার, বলেন সুবহানাল্লাহ। অতএব গুনাহ মানুষ করবে এটাই স্বাভাবিক, কিন্তু গুনাহ করার পর তওবা করতে হবে। আত-তাইবু মিনাজ যানবি কামাল্লা জানবালা, গুনাহ হইতে খালেস তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো নিষ্পাপ হয়ে যায় যে কোনো গুনাহই করে নাই। বলেন সুবহানাল্লাহ। আপনি গুনাহ হইতে খালেস তওবা করবেন, খালেস তওবা করার পর আপনি ওই ব্যক্তির মতো নিষ্পাপ হবেন, একটা নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন, যে শিশুটা কোনো মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর ওই শিশুটা নিষ্পাপ থাকে, ঠিক কিনা বলেন? ওই শিশুটা যেমনিভাবে কোনো গুনাহই করে নাই, আপনিও ওই নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। অতএব অন্যান্য জামার নবীর জামানার নবীর উম্মতেরা যদি গুনাহ করলে মাপ পাইতে পারে, আমরা কেন মাপ পাবো না? ঠিক কিনা বলেন? আমরা তো সব জামানার নবীদের যিনি সর্দার, আমরা তো সেই নবীর উম্মত, ঠিক কিনা বলেন? সব নবীদের যিনি সর্দার, সব নবীর আমার আল্লাহর আশেক, আর আমার আল্লাহ আমার নবীর উপর নিজে আশেক। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহকে দেখতে চাইছেন, দেখা দেয় নাই, শুধুমাত্র একটা নূরের তাজাল্লি ছেড়েছে, তুর পাহাড় ছাই হয়ে গেছে। মুসা নবী বেহুশ চল্লিশ দিন, ঠিক কিনা বলেন? আর আমার আল্লাহ আমার নবীকে দেখার জন্য মেরাজে নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। সাত আসমান সাত জমিন পাড়ি দিয়া, সাত আসমান, এক একটা আসমানের থেকে অপর আসমান পাঁচশত বছরের ফাঁকা জায়গা, আবার ওই আসমানটা পাঁচশত বছরের মোটা, আবার দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পাঁচশত বছরের ফাঁকা জায়গা, আবার ওই তৃতীয় আসমানটা পাঁচশত বছরের মোটা। এই সব আসমান জমিন ভেদ করিয়া, আরশ ভেদ করিয়া, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া আমার নবীকে আমার আল্লাহ দেখার জন্য নিজের কাছে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কাছে বসেই আমার নবীর সাথে আল্লাহর সাথে কথোপকথন হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
অতএব সব নবীদের যিনি সর্দার, সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা তো অবশ্যই মাপ পাবো, ঠিক কিনা বলেন? আমাদের জন্য আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। বান্দা যে সময় তওবা করবে, বান্দা হাজারো অন্যায় করেছে, বান্দা হাজারো গুনাহের কাজ করেছে, গুনাহের কথা একদিন স্মরণ করিয়া মাথা নিচু করে দিয়া তসবিহ হাতে নিয়া যায় নামাজে বসিয়া আল্লাহকে যদি খাঁটি অন্তর দিয়ে একটা ডাক দিতে পারেন, আল্লাহ আপনার জীবনের সব গুনার সাথে সাথে মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তওবার দরজা আল্লাহ খোলা রাখছে। মুসা নবীর সময় এক যুবক এলাকার মধ্যে এমন কোনো অন্যায় নাই করে নাই, এমন কোনো গুনাহের কাজ নাই করে নাই, তার গুনাহের কারণে, তার অত্যাচারের কারণে এলাকার সব মানুষ তার উপর অসন্তুষ্ট, বেজার, সব মানুষ তার উপর অসন্তুষ্ট। মুসা নবীর কাছে বিচার নিয়া মুসা নবীর কাছে গেছে এলাকার সব মানুষ বিচার নিয়ে। মুসা নবীকে গিয়ে বলতেছে, ও মুসা, তার কারণে আমরা, তার অত্যাচারের কারণে আমরা সবাই অত্যাচারিত, অতএব তাকে কি করা যায়? আল্লাহর কাছ দিয়ে অর্ডার নিয়ে মুসা নবী ওই এলাকার সব মানুষকে নিয়ে ওই গুনাহগার যুবকটাকে একটা গুহার ভিতরে আটক করে রেখে এসেছে। কারণ এমন কোনো গুনাহ নাই করে নাই, সব পাপের কাজ করেছে। তার গুনাহের কারণে তার মাও তার উপর বেজার, বাবাও তাকে ত্যাগ করেছে, তার স্ত্রী পর্যন্ত তাকে গ্রহণ করে নাই, তার ভাইও তাকে ত্যাগ করতে বাধ্য হয়েছে, তার বোনও তাকে ত্যাগ করতে বাধ্য হয়েছে। পরিশেষে এলাকার সব মানুষ মিলে মিলিয়ে নবীকে সহ, মুসা নবীকে সহ তাকে গুহার মধ্যে আটক করে রেখে এসেছে। এইবার ওই বান্দা নিরুপায়, কি করবে, দিশিহারা, অন্ধকারাচ্ছন্ন গুহা, কেউ নাই তার পাশে, শিকল দিয়ে বেঁধে রেখে এসেছে, ছুটে যাওয়ার মতো কোনো কায়দা নাই, খাড়া নাই, পানি নাই, ঘুমও নাই। হঠাৎ তার স্মরণ এসেছে, হায় কি করছি, আমি তো বড় গুনাহগার, বড় জামানার পাপী, এমন কোনো অন্যায় নাই করি নাই, মানুষের সাথে অত্যাচার করেছি, আমি এত বড় খারাপ কাজ করেছি, এত অন্যায় করেছি, আমার স্ত্রীও পর্যন্ত আমাকে গ্রহণ করে নাই, আমার মা বাবাও আমাকে ত্যাগ করতে বাধ্য হয়েছে। যখনই এই চিন্তা আনয়ন করে আমার মাওলাকে একটা ডাক দিয়েছে, আল্লাহ, ও আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আল্লাহ বড় অন্যায় করে ফেলেছি, ও আল্লাহ তুমি কি মাফ করতে পারো না আল্লাহ, ও আল্লাহ তুমি তো রহিম রহমান গফুর গফার, ও আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমি গুনাহগারকে মাফ করে দাও আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, কোনোদিন গুনাহ করব না মালিক, এতদিন তোমাকে চিনতে পারি নাই, আজ আমি অসহায় নিরুপায়, আল্লাহ আজকে আমার কাছে কেউ নাই, কত বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়েছি, কত বন্ধু বান্ধবদেরকে নিয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছি, মানুষের সাথে খারাপ আচরণ করেছি, আল্লাহ আজকে আমি একা, আজকে আমার ওই আমার বন্ধু বান্ধব স্বার্থের জন্য আমার কাছে আসে নাই।
ও আল্লাহ আজকে আমি একা, ও আল্লাহ আমি আমার ভুল বুঝতে পেরেছি, আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। বান্দা এই কথা বলতে দেরি, ওই গুনাহগার যুবকটাকে আল্লাহ সাথে সাথে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওই যুবকটার কিছুক্ষণ পরে ইন্তেকাল হয়ে গেছে। তওবা করার পর আল্লাহ সাথে সাথে আওয়াজ দিয়ে বলেন, ও ফেরেশতা, কেউ যাও ওর মায়ের রূপে সাজিয়া, কেউ যাও ওর বাবার রূপে সাজিয়ে, কেউ যাও ওর স্ত্রীর রূপে যাও ওর কাছে যাও, ওর নিকট যাইয়ে ওর খেদমত করো তোমরা। বলেন সুবহানাল্লাহ। কারণ ওই যুবকটা বলেছে, আল্লাহ এত গুনাহ করেছি, এত পাপ করেছি, আজ গুনাহের কারণে আজ আমার মাও আমার কাছে নাই, আমার বাবাও আমার কাছে নাই, আমার স্ত্রীও আমার কাছে নাই, ও আল্লাহ তুমি মেহেরবানি করে মাফ করে দাও। সাথে সাথে হঠাৎ ওই ফেরেশতা, কেউ কোনো ফেরেশতা মায়ের রূপে আসিয়া তার খেদমত করতেছে। বলেন সুবহানাল্লাহ। কেউ বাবার রূপে আসিয়া ওর খেদমত করতেছে, বলেন সুবহানাল্লাহ। কেউ স্ত্রীর রূপে আসিয়া ওর খেদমত করতেছে, বলেন সুবহানাল্লাহ। আর বলতেছে, ও আম্মা, ও আব্বা, তুমি কি মাফ করছো কিনা, তোমরা কি আমাকে মাফ করছো? বলে হ্যাঁ মাফ করছি। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীকে বলে, তুমি কি আমাকে গ্রহণ করবা? হ্যাঁ। বলে হ্যাঁ গ্রহণ করব। তুমি কি আমাকে মাফ করছো? হ্যাঁ তোমাকে মাফ করেছি। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে ওই যুবকটার ইন্তেকাল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যে যুবকটা জামানার বড় পাপী, এমন কোনো গুনাহ নাই করে নাই, সেই যুবকটা আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ আজকে আমার কাছে কেউ নাই, তুমি আছো আল্লাহ, এতদিন বুঝি নাই আল্লাহ, এতদিন তোমার মায়া বুঝিনি, আজ বুঝতেছি আল্লাহ, তুমি মেহেরবানি করে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আজকে সেই যুবকটা জান্নাতের উঁচু মাকামে, জান্নাতের উঁচু মাকাম পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে অনেক কাহিনী আছে হাজরিন। এরপরে হঠাৎ আবার মুসা নবীকে আল্লাহ বলতেছেন, ও মুসা যাও অমুক জায়গায়, অমুক স্থানে, অমুক গুহার ভিতরে তুমি যে যুবকটাকে আটক করে রেখে এসেছো, ওই যুবকটার ইন্তেকাল হয়েছে, ওর দাফন কাফনের ব্যবস্থা করো। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহ এবার মুসা নবী এলাকায় গেছে, মানুষকে বলতেছে, যে যুবকটাকে আমরা কিছুক্ষণ আগে, কিছুদিন আগে আটক করে রেখে এসেছি, ওই যুবকটার ইন্তেকাল হয়ে গেছে, চলো দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। বলে কে কেন? ও তো অন্যায় করেছে, ও তো অত্যাচার করেছে, ওটা তো ওর শাস্তির, ওটা এর প্রাপ্য, ওকে কেন আবার এভাবে আনয়ন করি, ওকে আবার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। বলে মুসা নবী কয় না, আল্লাহ হুকুম দিয়েছেন। এবার মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ কেন? বলে ও মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম আছে রহিম, আমি আল্লাহর একটা নাম আছে রহমান, আমি আল্লাহর একটা নাম আছে গফুর, আমি আল্লাহর একটা নাম আছে গফর। আমার যদি কোনো মহব্বতের বান্দা আমি আল্লাহর ওই নাম ধরিয়া ডাক দেয়, আমি আল্লাহর কুদরতি অন্তরে মহব্বতের জোশ লেগে যায়, আমি আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেই। ও মুসা জলদি যাও, ওর দাফন কাফনের ব্যবস্থা করে দাও। ও একজন আল্লাহর অলিতে পরিণত হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে গুনাহ তো হয়ে যায় মানুষের, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য তওবা করতে হবে। শয়তান ও নফসে আম্মারার ধোঁকা থেকে বেঁচে থাকার জন্য তওবা করতে হবে, ঠিক কিনা বলেন? তওবা করতে হবে, তওবা ছাড়া যাবে না। আল্লাহর নবীও দৈনিক একশতবার তওবা করতেন, বলেন সুবহানাল্লাহ। যে নবীর কোনো গুনাহ নাই, বলেন সুবহানাল্লাহ। যে নবীর জীবনে একটা গুনাহ নাই, সেই নবীও দৈনিক একশতবার তওবা করতেন। আমরা আর আমরা এতই কেন হতভাগা হয়েছি? গুনাহ করি গুনাহ করি, আমাদের কোনো উপলব্ধি নাই। বাবাজিরা, আমার মরণের কোনো গ্যারান্টি নাই, যে কোনো অবস্থায় আমাদের মরণ হয়ে যাইতে পারে, ঠিক কিনা বলে? যে কোনো মুহূর্তে আমাদের মরণ হয়ে যাবে। সুতরাং গুনাহ হয়ে গেছে, তওবা না করে যদি মরে যায় আমরা জাহান্নামের আসামি হয়ে যাব। তওবা না করিয়া যদি মরিয়া যাই আমরা জাহান্নামের আসামি হয়ে যাব। তওবা না করিয়া যদি মরিয়া যাই আমরা জাহান্নামের আসামি হয়ে যাব। অতএব আজ থেকে খাঁটি তওবার নিয়ত করে না, আর জীবনে গুনাহ করা যাবে না। তওবা করতে হবে, খাঁটি তওবা। তাহলে আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেবে, বলেন আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।